আগে তো আমরা রাস্তায় বেরোতে পারতাম, বাট এখন হচ্ছে আমরা মেয়েরা মানে আমাদের মেয়ে হিসেবে জন্মগ্রহণ করে মানে কলঙ্ক মনে হচ্ছে যে বাংলাদেশের মতো একটা জায়গায় মেয়ে হিসেবে কেন জন্মালাম। আমাদের এখন এই একটাই প্রশ্ন। উন্নত হলে তো আর আমাদের রাস্তায় নামতে হতো না, উন্নত হয়নি বলেই তো আমরা রাস্তায় নামিছি। আমরা চাই এর যথাযথ বিচার হোক। আমরা তো চাই ধর্ষণের বিচার হতে চাই, বাট হচ্ছে আলটিমেটলি ধর্ষণের কোনো বিচার হচ্ছেই না। আমরা এর আগেও দেখেছি যে ধর্ষণের প্রতিবাদ হচ্ছে, কমিটি গঠন হচ্ছে, তারপরে হচ্ছে অনেক অনেক সরকারে অনেক দায়িত্ব পালন করছে, বাট এর হচ্ছে বাস্তবিক রূপ আমরা কোনোদিন পাইনি। তো আমাদের এই জন্যই আমরা শুধু আছিয়া না, প্রত্যেকটা নারীর জন্য আমাদের এই রাস্তায় নামা, যে এই ধর্ষকের এত ভয়াবহ মানে শাস্তি হবে যাতে কোনো ব্যক্তি নেক্সট টাইম না ভয় কল্পনা না করে কোনো মেয়েদের দিকে তাকাতে। তাহলে যদি নারী নিরাপত্তা পালন করতো তাহলে তো আমরা রাস্তায় নামতাম না। আলটিমেটলি আমরা দেখতেছি বাচ্চা শিশুটা অনেকদিন যাবৎ হসপিটালে আছে, বাট ধর্ষণের বিরুদ্ধে কোনো মানে সরকার কোনো রেসপন্স করতেছে না, যার জন্য আমাদের বাধ্য হয়ে মাঠে নামতে হয়েছে। আমরা তো আলটিমেটলি এদেশে সেফ না, শুধু আছিয়া না, আমরা প্রত্যেকটা নারীর কোনো নিরাপত্তা নাই। তো আমরা চাই যে প্রত্যেকটা নারী আমরা সহজে রাস্তায় চলতে পারি, যে বেগম রোকেয়ারদের মতো যেরকম নারী যে স্বাধীনতা, এটা আমরা নিশ্চিত করতে চাই আসলে। বাট আমাদের প্রশাসন খুবই দুর্বল, প্রশাসন তো কোনো কথাই বলতেছে না। আমরা চাই এর কঠোর প্রতিবাদ। তা তো উন্নত হলে তো আর আমাদের রাস্তায় নামতে হতো না, উন্নত হয়নি বলেই তো আমরা রাস্তায় নামিছি। আমরা চাই এর যথাযথ বিচার হোক। আমরা তো চাই ধর্ষণের বিচার হতে চাই, বাট হচ্ছে আলটিমেটলি ধর্ষণের কোনো বিচার হচ্ছেই না। আমরা এর আগেও দেখেছি যে ধর্ষণের প্রতিবাদ হচ্ছে, কমিটি গঠন হচ্ছে, তারপরে হচ্ছে অনেক অনেক সরকারে অনেক দায়িত্ব পালন করছে, বাট এর হচ্ছে বাস্তবিক রূপ আমরা কোনোদিন পাইনি। তো আমাদের এই জন্যই আমরা শুধু আছিয়া না, প্রত্যেকটা নারীর জন্য আমাদের এই রাস্তায় নামা, যে এই ধর্ষকের এত ভয়াবহ মানে শাস্তি হবে যাতে কোনো ব্যক্তি নেক্সট টাইম না ভয় কল্পনা না করে কোনো মেয়েদের দিকে তাকাতে। হ্যাঁ, আগে তো আমরা রাস্তায় বেরোতে পারতাম, বাট এখন হচ্ছে আমরা মেয়েরা মানে আমাদের মেয়ে হিসেবে জন্মগ্রহণ করে মানে কলঙ্ক মনে হচ্ছে যে বাংলাদেশের মতো একটা জায়গায় মেয়ে হিসেবে কেন জন্মালাম। আমাদের এখন এই একটাই প্রশ্ন।
সকল সাংবাদিক ভাইদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা আসলে আমাদের সাথে যুক্ত হয়ে আমাদের এই মশাল মিছিল কর্মসূচিটি সম্পন্ন করতে সহায়তা করেছেন। দেখুন, আমরা অত্যন্ত দুঃখিত, আমরা লজ্জিত যে এই রমজান মাসে।